একবার নয়, দুইবার নয়, বারবার তুমি কোন শহরের মাইয়া গো বলে মিমি চক্রবর্তীর কাছে তার শহরের নাম জানতে চেয়েছে বাংলার সুপারস্টার সাকিব খান। কিন্তু কলকাতার সামান্য একজন নায়িকা বাংলার সুপারস্টার সাকিব খানের কথার কোনো দামই দিল না। এতবার মিমির কাছ থেকে তার শহরের নাম জানতে চাওয়ার পরও মিমি একবারও তার শহরের নাম জানায়নি সাকিব খানকে। তাই তো রেগে মেগে আগুন হয়ে অভিযোগ আনেন মিমির বিরুদ্ধে। সাকিব খান জানায় তিনি একজন সুপারস্টার, সামান্য একজন নায়িকা হয়ে মিমি চক্রবর্তী সাকিব খানের কথার কোনো উত্তর দেয়নি দেখে তিনি নাকি অপমান করেছে সাকিব খানকে। এ নিয়ে সাকিব খান News VAIYA-র কাছে মানহানির অভিযোগ করেছে। জানা গেছে, সাকিব খান মিমির কাছ থেকে তার শহরের নাম জানার জন্য বিভিন্নভাবে তাকে পামপট্টি দিয়েছে। এই যেমন ধরুন, লাগে উড়াদুরা, সুন্দরী মাইয়া, তোমারে যে দেখলে পুরা মাথা ঘুরায়, এসব বলে বিভিন্নভাবে পাম দিয়েছে। কিন্তু কোনো পামে পটেনি কলকাতার এই অভিনেত্রী। বিস্তারিত দেখুন খেলায় ডাকমারা রিপোর্টার লিটন কুমার ডাকের রিপোর্টে। একবার নয়, দুইবার নয়, বহুবার জিজ্ঞেস করেছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুড়া, তুমি কোন শহরের মাইয়া গো, অমুক হইছে তমুক হইছে। কোনোভাবেই মিমির কাছ থেকে জানতে পারেনি মিমির বাড়ি কোথায় অথবা মিমির শহর কোনটা। মিমির শহরের অ্যাড্রেস জানার জন্য সাকিব খান অনেকভাবে চেষ্টা করেছে। এক পর্যায়ে কোনোভাবে যখন মিমির কাছ থেকে তার শহরের অ্যাড্রেস বের করতে পারছে না, তখন সাকিব খান মিমিকে বলছে, লাগে উড়াদুড়া, তোমারে দেখলে মাথা ঘুরায়, তোমার চোখে কাজল, তোমার এমুক জায়গায় অমুক, অমুক জায়গায় অমুক, তুমি সুন্দরী মাইয়া, তুমি অমুক মাইয়া তমুক মাইয়া, এসব বলে বলে অনেকভাবে মিমির কাছ থেকে মিমির অ্যাড্রেস অর্থাৎ মিমির শহরের অ্যাড্রেস বার করার জন্য সাকিব খান অনেকভাবে চেষ্টা করেছে। কিন্তু বাংলার সুপারস্টার সাকিব খান এখানেই হেরে গেছে কলকাতার অভিনেত্রী অ্যাঞ্জেল মিমি চক্রবর্তীর কাছে। অতঃপর কোনোভাবেই যখন সাকিব খান মিমি চক্রবর্তীর কাছ থেকে তার শহরের অ্যাড্রেস বের করতে পারেনি, তখন সে রেগে মেগে আগুন হয়ে News VAIYA-র কাছে এসে অভিযোগ আনে। তিনি জানান, মিমি চক্রবর্তী তাকে অপমান করেছে। তিনি বাংলার সুপারস্টার হয়েও সামান্য একজন কলকাতার অভিনেত্রী তার কথার কোনো দামই দিল না। কতভাবে তার কাছ থেকে জানতে চেয়েছে তার শহর কোথায় কিংবা সে কোন শহরের মাইয়া, কিন্তু একটিবারও মিমি চক্রবর্তী জানায়নি সে কোন শহরের মাইয়া। এতবার সাকিব খান জিজ্ঞেস করার পরও যখন বলেনি, তখন সাকিব খান অপমানিত হয়েছে। তাই তো News VAIYA-র কাছে সাকিব খান এসে মানহানির মামলা দায়ের করেছে। কথাটা হয়তো কেউ ভেবে দেখেনি, কিন্তু News VAIYA ভেবে দেখেছে। আসলেই তো, এটা তো সাকিব খানের জন্য আসলেই মানহানি। গুনে গুনে একটি গানের মধ্যে 30 বার বলেছে, তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো। কিন্তু এই 30 বারের একবারও মিমি চক্রবর্তী উত্তর দেয়নি সে কোন শহরের মাইয়া বা সে কোন শহর থেকে এসেছে। এই জন্যই বলি ভাই, মাইয়া মানুষ থেকে দূরে থাকো। মাইয়া মানুষ যখন কিছু বলবে না তখন সে বলবেই না, আবার যখন সে বলবে তখন সে কথার সাথে তার পেটের নাড়িভুঁড়ি এবং মলমূত্র সহ সব বের করে দিবে। আবার কখনো হঠাৎ পল্টে নিয়ে এরকম সাকিব খানের মতো বারবার তার শহরের নাম জিজ্ঞেস করলেও সে কোনোভাবেই তার শহরের অ্যাড্রেস আপনাকে বলবে না। Liton Kumar Das from News VAIYA.